Hi everyone, welcome to Bular Heshel. এই চ্যানেলটা অ্যাজ এ হবি আমার মা খুলেছে। এই চ্যানেলে দৈনন্দিন জীবনে যা যা রান্নাবান্না করা হয় সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। আপনারা ভিডিওগুলো কাইন্ডলি দেখবেন, ভালো লাগলে নতুন চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। Thank you so much. Bular হেসেলের সকল দর্শকদের ওয়ান্স অ্যাগেন welcome back জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে আর একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভাবলাম অনেক দিন তো মাছ মাংস করা হচ্ছে, একটা নিরামিষ কিছু করা যাক। তো আজকে তাই সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের জন্যে আমরা নিয়ে এসেছি আলু মটরশুঁটির দম, সম্পূর্ণ নিরামিষভাবে। তো চলুন ইনগ্রিডিয়েন্টসগুলো দেখা যাক আর রান্নাটা স্টার্ট করা যাক। আমাদের আজকের রান্নার জন্যে আমরা সবার আগে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুগুলো সেদ্ধ করে এখানে হাফ করে রেখে, তারপর আছে টমেটো, মটরশুঁটি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর আছে আদা। আদাটাকে আমাদের যে গুঁড়ো মশলা আছে তার সাথে আমরা বেটে নেব। এখানে আছে আজকে ইউজ করব যে গুঁড়ো মশলা সেগুলো। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, সাথে অবভিয়াসলি হলুদ আর নুন তো থাকবেই। প্রথমে কড়াইতে তেল গরম করে নেব এবং তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। এটা গরম হলে এর মধ্যে আমরা আমাদের ফোড়নটা দেব। গরম তেল আর ঘিতে প্রথমে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা, সাথে দিয়েছি অল্প একটু কুচনো আদা, লাস্টলি এক চামচ মতন হিং। হিংটা ভালোভাবে ভাজা হয়ে গেলে গন্ধ যখন ছাড়বে, দেন আমরা যে গুঁড়ো মশলাগুলো ছিল জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এই গুঁড়ো মশলা অ্যাড করার পর আমরা পুরো মিশ্রণটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটি ভাজতে ভাজতে খুব সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেন আগেন কষিয়ে নেব। তারপর আমরা কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করার পর ততক্ষণ রাঁধবো যতক্ষণ টমেটো সেদ্ধ না হচ্ছে। দেখুন টমেটোটা সেদ্ধও হয়ে গেছে আর মশলাটার ভাজা ভাজা গন্ধও বেরোচ্ছে। এবার এর মধ্যে আমরা সেদ্ধ করে রাখা আলুটা অ্যাড করে দেবো। আলুটা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নেব আর কুক করে নেব।
রাঁধতে রাঁধতে মশলাটা পুরো আলুর মধ্যে কোট হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম করে রাখা জল। জলটা একটু বেশিই দেবো যাতে ফুটে উঠে তারপরে রিডিউস করানো যায়। অলমোস্ট চায়ের সসপ্যানের এক সসপ্যান জল দিয়েছি। গরম জল অ্যাড করার পর পুরো মিশ্রণটাকে অ্যারাউন্ড টেন মিনিটস খুব ভালোভাবে জাল দিয়ে নেবো এবং ফুটিয়ে নেবো। দেন আমরা এর মধ্যে মটরশুঁটি অ্যাড করব। আমাদের রান্নাটা সম্পূর্ণ নিরামিষ হওয়াতে এটা কিন্তু আমরা ঠাকুরকে ভোগেও চড়াতে পারি, মানে লুচির সাথে, পোলাওয়ের সাথে ঠাকুরকে আমরা নিবেদন করতেই পারি। আজকের রান্নাটা প্রায় শেষের দিকে। আমরা নামানোর আগে অল্প একটু ঘি আর বেটে রাখা গরম মশলা এতে অ্যাড করে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো, দেন নামিয়ে নেব। প্লেটিং করে আবার আপনাদের সামনে ফিরে আসছি।
আমাদের আজকের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা যারা দেখছেন সবার কাছে দুটো ছোট রিকোয়েস্ট। এক, রান্নাটি পছন্দ হয়ে থাকলে আপনারাও বানাবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো। দুই, ভিডিওটি ভালো লেগে থাকলে কাইন্ডলি লাইক করবেন আর শেয়ার করবেন। আপনাদের যা যা ফিডব্যাক আছে, সাজেশানস আছে, সেগুলো কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের ফিডব্যাক থেকে আমরা নিজেদের ইন ফিউচার আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভালো থাকবেন। Thank you so much.